সজমিনে প্রমাণ সহ দেখাই। তো দেখতে পাইতেছেন এই যে ঘাস ক্ষেত, এটাতে মূলত যেভাবে লাগাইছিলাম আজকে আপনাদেরকে A to Z দেখাবো। এটা হচ্ছে কাটিং, এটা হচ্ছে একটা ঘাসের মোথা সহ। শুধু ঘাস লাগাইলে বা ঘাসের জমিতে সার দিলে কিন্তু ভাই হয় না, আরও কিছু কাজ আছে, আমি আপনাকে দেখাই। এই জমিতে যখন ঘাসের মোথা লাগাইছিলাম তখন কিন্তু একবারে কিন্তু 4-5টা করে কিন্তু সোপ নিয়েছিল। আমি আপনাদেরকে আরও দেখাই কাটিংয়ের কি জ্বালা। এইটা দেখেন, আপনি এইটা দেখেন, এই যে কাটিংটা আমি এখানে কাটছিলাম, কাটার পরে এই দেখেন কত উপরে, দেখেন মাটির থেকে 4-5 আঙুল উপরে কিন্তু এই মোথাগুলা। একবার কমেন্ট করছিল যে আপনি যেভাবে ঘাসের কাটিং বা ঘাস লাগানো দেখালেন এটা হচ্ছে একটা ভুল পদ্ধতি। আমি এখানে ভাই কাউকে ভুলভাল শিক্ষা দিতে আসি নাই, আমার কাছে যেটা ভালো লাগে সেটা আমি আপনাদেরকে সহজমিনে প্রমাণ সহ দেখাই। তো দেখতে পাইতেছেন এই যে ঘাস ক্ষেত, এটাতে মূলত যেভাবে লাগাইছিলাম আজকে আপনাদেরকে A to Z দেখাবো। এটা হচ্ছে কাটিং, এটা হচ্ছে একটা ঘাসের মোথা সহ। আমি বলছিলাম যে এই ঘাসের মোথা সহ ঘাস গাড়াটা সবচেয়ে উত্তম এই কাটিংয়ের চাইতে, কারণ এই কাটিংটা কাটলে অনেক সময় দেখবেন কি কাটিংয়ের এই উপর থেকে কিন্তু মাটির উপর থেকে এখান থেকে কিন্তু কুশি নেয়। তো এই আপনি দেখেন এই জমিটা দেখেন, এটা পুরো দেখেন, একটু দেখা, এইটা মূলত পুরা জমিটাই, এই যে জমিটা দেখতে পাচ্ছেন পুরা জমিটাই এই ঘাসের মোতা থেকেই মোতা কাটা হয়েছিল। আর আপনাকে দেখাই, এই যে সবগুলো দেখাই, এটা মূলত একবার কাটা দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন একবার কাটা দেওয়া হয়েছে, এটা কিন্তু দুইবার দেওয়া হয়নি। এবং প্রথমবারতে কাটা দেওয়া হয়েছে, প্রথম কাটাতে কিন্তু এই যে এই পরিমাণ ঘাস হয়েছিল, সবটা কিন্তু এই পরিমাণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রথম কাটাতে কিন্তু 6-7টা সোপ হয়েছিল। আমি এই জন্য বলবো ভাই আপনারা কাটিং বাদ দিয়ে ঘাসের মোথাটা লাগানোর চেষ্টা করেন, কারণ এটা হচ্ছে বেটার অপশন। আমি আপনাদের কখনো ভুলভাল তথ্য দেবো না। আর একটা কথা, আপনারা এই সেক্টরে আছেন, ঘাসের সেক্টরে, শুধু ঘাস লাগাইলে বা ঘাসের জমিতে সার দিলে কিন্তু ভাই হয় না, আরও কিছু কাজ আছে, আমি আপনাকে দেখাই। এইখানে 5-6 দিন আগে ঘাসগুলো কাটা হয়েছে, এইগুলা ওগুলো তারও একটু বেশি, 10-12 দিন আগে। এবং কাটার পরে আপনি দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু আগাছা নাই বা ঘাস নাই। আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আগাছা আছে, এই পর্যন্ত কিন্তু নিড়ানি দেওয়া শেষ। মানে এই যে ক্ষেতটাকে আপনি যদি ঘুরে ঘুরে দেখাই, এইটা একদম মূলত পুরাই ক্লিয়ার, এখানে কোনো আগাছা নাই। এবং ঘাসের ফলন দেখেন, এইখানে আজকে বীজ দেওয়া হয়েছে, আশা করি আগামী 15-20 দিনের ভিতরে এই ঘাসটা 4-5 ফুট লম্বা হয়ে যাবে। বলবো শুধু ঘাস লাগালে হবে না ভাই, যত্ন নিতে হবে। যত্নে কিন্তু বলে না যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রত্ন। তো এইখানে যদি আপনাকে ছাই মনে হতে পারে, কিন্তু এটাকে আপনাকে যত্ন নিলে যত্ন পাবেন। তো আমি আপনাকে আরও দেখাই, আপনারা এই ঘাসের জমিটা দেখেন, এইটা মূলত আমি কাটিং লাগাইছিলাম, এই কাটিং এর ফলাফল আপনাদেরকে আমি দেখাই। এদিকে এদিকে তো এই জমিতে আমি মূলত কাটিং লাগাইছিলাম। তো কাটিং এর ফলে আপনাদের একটু দেখাই, এইখানে অনেকগুলা কিন্তু দেখতে পারবেন যে একটা করে কাটিং এর একটা একটা করে কিন্তু কাটিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হয়, এটা একটু দেখি, এটা কাটিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হইতেছে বলতে এইটা, মানে আপনার ঘাসের গোড়াটা হচ্ছে থাকার কথা নিচে, কিন্তু সেটা কিন্তু দেখেন কত কত উপর উঠছে। তো আমি করছিলাম কি, এইগুলা কাইটা কাইটা আবার ঘুরে কাটছিলাম, মানে আমাকে অন্তত 2-3 বার করে খুঁজে দেওয়া লাগছে, মানে এগুলো কাইটা আবার গাড়া। আর যখন আমি এই জমিতে দেখেন, এই জমিতে যখন ঘাসের মোথা লাগাইছিলাম তখন কিন্তু একবারে কিন্তু 4-5টা করে কিন্তু সোপ নিয়েছিল। আমি আপনাদেরকে আরও দেখাই কাটিং এর কি জ্বালা। এইটা দেখেন, আপনি এইটা দেখেন, এই যে কাটিংটা আমি এখানে কাটছিলাম, কাটার পরে এই দেখেন কত উপরে, এই দেখেন মাটির থেকে 4-5 আঙুল উপরে কিন্তু এই মোথাগুলা হয়েছে। এইটা দেখেন, আর এইটা দেখেন, এইটা এইটা সবগুলারই একই অবস্থা। এখন বলতে পারেন আপনি পরবর্তীতে কেন কাটিংগুলো কাইটা গাড়েন না। আসলে ভাই আপনারা অনেকে জানেন আমার মাস্টার্স পরীক্ষা চলতেছে, তা আমি সময় পাই নাই পুরো জমিটা আবার ফিরে এগুলো কাইটা কাইটা আবার গাড়ার। তো আমি আপনাদেরকে বলবো, এই জন্য বলবো যে আপনারা কাটিংয়ের চাইতে চেষ্টা করেন ঘাসের মোথাটা গাড়ার। অনেকের ক্ষেত্রে মোথা পাওয়াটা অনেক সময় দুর্বিষহ ব্যাপার, কারণ মোথা কিন্তু আপনি চাইলে সহজে পাবেন না। এই জন্য আপনাকে কী করতে হবে, আপনাদের অনেক ঘাসের জমি আছে যেগুলো দেখবেন যে ঘাসের মোথাগুলো অনেক উপরে উঠে গেছে, ওইটা আমরা কী করি এক সময় ওগুলো কাইটা ফালাই দেয়, আবার নতুন করে চাষ দিয়ে আবার ঘাস লাগাই। তো ওই সময় আপনি ওই মোথাগুলো কাইটা ফালাই দেবেন না, বরঞ্চ ওই মোথাগুলো রাইখা দিবেন এবং নিচে সুন্দর সুন্দর করে কাইটা আপনি যদি একটা করে মোথা কাটেন প্রত্যেকটা সোপে, প্রথম কাটাতে আপনি প্রত্যেকটা সোপে আপনি 10-12 টাকার ঘাস কাটতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ভাই আপনাদেরকে ভুল ইনফরমেশন দেওয়ার কোনো আমার ইচ্ছা নাই, আমি বাস্তবে যেটা দেখি সেটাই আপনাদের সাথে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করি। তো সবশেষ কথা, শুধু ঘাস লাগালেই হবে না, ঘাসের যত্ন নিতে হবে ভাই। আপনাদেরকে যেরকম দেখালাম যে আপনাকে কিছুদিন পরে পরে এখানে আমি দেখতেছেন আগাছা আছে, এগুলাকে আমি কালকে নিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই বুঝতে পারছেন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। এবং আপনার ঘাস সম্বন্ধে যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।